নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে চন্দ্রনাথ মন্দির সীতাকুণ্ডর উপরে ওঠার ভিউ নিয়ে এসে পড়েছি। এই পথ অনেক দুর্গম আর অনেক কষ্টের। সো বন্ধুরা, আমার পাশেই থাকুন। পুরাটা পথ হেঁটে হেঁটে উঠেছি, অনেকটা কষ্টে উঠেছি। এই জার্নিটা যে কতটা কষ্ট ছিল, যে যায়নি সে কখনো বুঝতে পারবে না। প্রথমে আমরা এই যে এই ঘাটে নেমেছিলাম। এই ঘাটে প্রথমে আমাদের স্নান করতে হবে। এই ঘাটে ঘাটলায় আমরা নেমেছি। নেমার পর এই ঘাটলা হচ্ছে মাধবকুণ্ড, এখানে নাম। ফার্স্ট সীতাকুণ্ড আসার পর এখানে আসতে হবে। এটার ভিউটাও অনেক সুন্দর। এখানে আসার পর আমরা এটা ঘুরে ঘুরে দেখছিলাম। শঙ্কর মঠ এটার নাম। এটার ভিউটা অনেকটা সুন্দর। এটা আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। ভেতরে অনেক সুন্দর আর কি এটার ভিউটা। সুন্দর সুন্দর নানা রকম জিনিস দেখতেছিলাম, অনেক সুন্দর ভালো লাগতেছিল। ভেতরেও একটা মন্দিরের মতো আছে। এখানে আর কি মন্দিরের অভাব নেই। যতদূর যাচ্ছিলাম মন্দির আর মন্দির দেখতেছিলাম। এখানের সেবা করে হচ্ছে ছোট ছোট বাচ্চারা, ওরা হচ্ছে আর কি চাকমা সম্প্রদায়। ওদের জিজ্ঞেস করছিলাম যে যাওয়ার পথে যে তোমরা কি এখানে আর কি করো আর কি। পরে ওরা বলল যে আমরা আর কি এখানকার সেবা, ওই দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারা এখানে রয়েছে, ওরাই এখানকার আর কি সেবা পরিচর্যা করে। অনেক গাছগাছালি, একদম অনেক সুন্দর ভিউ, একদম নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর। এই মন্দিরটা অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর পুরোটা ভিউ দেখছিলাম, জাস্ট অসাম লাগছে। সামনাসামনি না দেখলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। এখান থেকে নেমে পরে আমরা চান টান করে তারপরে রওনা দেব চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে। এখানে প্রণাম টনাম সেরে চান টান করে নিতে হবে প্রথমে। সবগুলো মন্দিরই অনেক হাই হাই ফাই। এটা হচ্ছে বিশ্বনাথ মন্দির। এখানে মন্দিরের অভাব নেই, পুরোটা পাহাড় জুড়ে শুধু মন্দির, কোনো বাড়িঘর নেই।
দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি চান টান সেরে চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা অনেকেই আসছিলাম, আমরা হচ্ছে তিন বোন, আমরা একসাথে ছিলাম। আমরা মজা করছিলাম আর হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, বাট আমার জানা ছিল না যে পথটা এত দুর্গম। একটা দুইটা পথ, এত পথ আমার জানাই ছিল না, অনেক দূর। এটা তো যা শুরু, এখানে হচ্ছে সোজা পথ, প্লেন পথ, এটা যা হাঁটতেছিলাম। দেখতে পারবেন এর পেছনে আরও অনেক পথ আছে। হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, রাস্তা হয়তো বা অনেকেই রওনা দিচ্ছিল, অনেক লোকজন, অনেক মানুষ। বেশিরভাগ যারা ছিল তারা চিটাগাংয়েরই ছিল। আমরাই হয়তো বা একটু দূর থেকে আসছিলাম, মানে আর কি ওখানে যাদের সাথে এসে দেখালো সবাই বললো যে আমরা চট্টগ্রামেরই, আমরা চট্টগ্রাম থেকে এখানে আসছি। মনে হয় আমরা যে দূর থেকে আসলাম। অনেকে জল টল নিয়ে রওনা ধরছিল, কারণ পাহাড়ের উঁচুতে জল ছাড়া চলা যায় না। আমি জানলা থেকে জল নিতাম। বন্ধুরা, এই পথ হয়তো বা অনেক কষ্টের। আমি ভাবছি ফুরায় না কেন, ফুরায় না কেন। এখনও 20 মিনিট হাঁটলাম, 20 মিনিট হাঁটার পরও আমি ওটার পাচ্ছি না, মানে ওই চন্দ্রনাথ মন্দিরে ওঠার রাস্তাই পাচ্ছি না। হাঁটতেছিলাম হাঁটতেছিলাম আর ভাবতেছিলাম যে এই পথটা কতই দূর। কল্পনাতেও ছিল না যে পথ এত দূর। আমার হাত পাও পুরো ব্যথা হয়ে শেষ হয়ে গেছে। এটা আবার আপনারা চাইলে গাড়ি রাস্তা যেতে পারবেন, গাড়ি একবারে মন্দিরের সামনেই নেবে। যাদের আর কি পায়ে হেঁটে ওঠার কোনো নাই, তারা তারা গাড়িতে যেতে পারবেন, কিন্তু আমি পায়ে পায়ে নামছি, খুবই হয়েছে। এই যে এখানে কিছুটা পাহাড় দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। মনে হচ্ছে আকাশটা একদম কাছে এসে পড়ছে, মেঘটা একদম সুন্দর, অনেক ভিউ, মানে সাজেক ভ্যালির মতো ভিউ লাগতেছিল আমার কাছে। হাঁটতেছি, পাহাড় টাহাড় দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে ভিউগুলো, একদম খাড়া খাড়া পাহাড়। এই পাহাড়ের উপরে উঠলেই আর কি মেঘ, মনে হয় মেঘ ছুঁতে পারবো এরকম আর কি। এরপর আমরা সবাই সবার মতো ব্লগ করতেছিলাম, তিনজন, আমার মা পাশে ছিল। এরপর আর কি এখানে আসলাম, একটা ইয়ের মতো দেখলাম, মন্দিরের মতো দেখলাম। এটা কি মন্দির আর কি কি জানা ছিল না। জাস্ট আমরা এখানে জিরালাম, জিরানোর জন্য বসলাম, আর পারতেছিলাম না। 30 মিনিট হাঁটার পরও আমরা ওই পথটাই খুঁজতে পারতেছিলাম না। এরপর আর কি আমরা কি করবো, একটু ব্লগ করে নিচ্ছিলাম, কারণ পথটাই তো আর খুঁজে পাচ্ছি না। হাঁটতে হাঁটতে পাওটাও ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু রাস্তা আর খুঁজে পাচ্ছি না। অবশেষে আরেকটা মন্দিরের সামনে এসে আমরা দাঁড়ালাম, কিন্তু এটা তো জাস্ট এই মন্দিরে যাওয়ার রাস্তা। এই মন্দিরে গেলে ওইখান দিয়ে যাওয়া যাবে, আমরা যাবো চন্দ্রনাথ মন্দিরে। এখানে বললাম না বন্ধুরা, এখানে মন্দিরের অভাব নাই, শত শত মন্দির। ওনাদের জিজ্ঞেস করছিলাম যে এটা কোন কি মন্দির, ওনারা বলছিল এই পথ দিয়ে গেলে চন্দ্রনাথ মন্দিরে, এই পথ দিয়ে গেলে আরেকটা আছে বিশ্বমাতা না কি একটা মন্দির।
আর কি জানা নেই, অনেক মন্দির তো কোনটা কি বলতে পারতেছিলাম না। হাঁটতে হাঁটতে আমার খুব কষ্টই লাগতেছিল যে এত দূর আমার জানা হয়েছিল না, অনেক কষ্ট লাগতেছিল। এরপর আমরা জাস্ট এখান থেকে দেখছিলাম আরও মন্দিরগুলো দেখতেছিলাম। আমরা তিনজন মিলে শয়তানি জেনামি করতে করতে আগাচ্ছিলাম, বাট পাও চলতেছিল না, অনেকটাই কষ্ট লাগতেছিল। অনেক মানুষই আমাদের সাথে যে, কিন্তু ওই রাস্তাটা আর খুঁজে পাচ্ছি না, রাস্তা অনেক দূর। এখনও অনেক পথ হেঁটে আসলাম, 30-35 মিনিট চলে গেছে, বাট রাস্তাটা খুঁজে পাচ্ছি না। আমি জাস্ট ভিউটা ভিডিও করতেছি আর ভাবতেছি যে রাস্তাটা কখন পাবো। হাঁটতেছি তো হাঁটতেছি, রাস্তা পার করি নাই। আমি দেখতেছি যে ভিউটা অনেক সুন্দর, ভালো লাগতেছিল। পরে বসতেছিলাম আর কইছিল, যারা পাশে ছিল ওদের বলছিলাম একটু ছবি তুলে দেই, করে দেই। তাছাড়া টাইম কাটতেছিল না, টাইম কাটতেছিল না, জাস্ট ভিউ করতেছিলাম, আশেপাশেরও ভিউ করতেছিলাম। অনেক অস্থির, অনেক মানে মেঘ মনে হচ্ছিল, মেঘের পাশাপাশি উঠেছিলাম। যত দেখছিলাম মন্দিরে আর কোনো খোঁজই পাচ্ছিলাম না। ওই যে পাহাড়ের যে চূড়াটা দেখতে পাচ্ছেন, একদম চূড়াই হচ্ছে মন্দিরটা, কিন্তু পথ অনেক লম্বা, পথের তো এটা ইজি না, পথ অনেক দূর। এরপর আমরা হাঁটতেছিলাম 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 আর পথের অপেক্ষায় ছিলাম। হাঁটা জানি ফুরাচ্ছিলই না, হাঁটতে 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 যাচ্ছিলাম, পথ মনে হয় ফুরাচ্ছিলই না। অবশেষে ওই মন্দিরের পথটা পেয়ে গেছি। এখান থেকে আমরা ওঠা শুরু করব, বাট এখনও অনেক পথ বাকি। জাস্ট শুরু করলাম, কত যে পথ বাকি। দেখুন কি খাড়া খাড়া পথ, কি একটা অবস্থা, কত খাড়া খাড়া পথ। আমার কাছে এই লাগছিল। দেখুন খাড়া খাড়া পথ, মানুষ কিভাবে উঠতেছিল। এখান থেকে পিছলে খেলে একদম শেষ, পড়ে একদম মারাও যেতে পারে, এত রিক্সি রাস্তা এগুলা। দেখছেন কি খাড়া খাড়া জঙ্গলের ভেতর, রিক্স অনেক আছে, অনেক রিক্স। তাও উঠতেছিলাম অনেক কষ্টে সৃষ্টে। এই বানরগুলো খুব জ্বালাচ্ছিল একদম, মানে বানরগুলো আমার খুব ক্লান্ত লাগতেছিল একদম। এতখানি ওঠার পরও আমি এবং কোনো কুলকুনার পারতেছিলাম না, কারণ আরও নাকি অনেক পথ বাকি।
দেখুন খাড়া খাড়া কি রাস্তা, কীভাবে যে মানুষ উঠতেছিল, আমার যে কতটা বাইরে, যে খারাপ রাস্তা, কল্পনার বাইরে এত খারাপ রাস্তা, মানে এখানে ওঠাও। দেখুন নিচ থেকে ভিউটা দেখতেছিলাম, একদম খারাপ শেষ। আমরা জাস্ট কিনার করে যাচ্ছিলাম যাতে না পড়ে যাই, এর জন্য কিনার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। উনি ওই দেখেন নিচে পড়লে একদম শেষ, একদম পাহাড়ের নিচে। জাস্ট হাঁটতে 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 যাচ্ছিলাম যাচ্ছিলাম, বুঝতেছিলাম না যে পথটা কখনই শেষ হবে, অনেকটাই খারাপ লাগতেছিল। পথগুলো জাস্ট দেখুন একদম খাড়া খাড়া, একদম খাড়া খাড়া। উঠতেছিলাম আর ভাবতেছিলাম যদি পড়ে যায় তাহলেই শেষ। এই দেখুন আস্তে আস্তে লোকজন কীভাবে একদম আস্তে আস্তে স্লোলি, তাছাড়া যদি মানে আপনি রিস্ক নিয়ে উঠতে যান একদম পড়ে যাবেন, এখানে এতটাও রিস্ক নিয়ে ওঠা যায় না। আর বানর, আর মিনিটে মিনিটে বানরগুলা খুব চালাচ্ছিল, ই করছিল। দেখুন অবস্থা খুবই কাহিল, রোদে একদম শেষ, রোদটা পুরো মুখে পড়ছিল, মানে কান্না এসে পড়তেছে আমার, মানে আমি কান্নাই করে দিয়েছিলাম যে এত দূর আমি কল্পনাও করতে পারি না। আমি ভাবছিলাম আমি হয়তো বা আর উঠতে পারবো না, তাই ভেবে মানে অনেক কষ্ট পাচ্ছিলাম, কিন্তু আমি আমার শেষটা পর্যন্ত দিয়ে চেষ্টা করছি যে আমি যেন উঠতে পারি। দেখুন নিচে মানুষগুলো উঠছে, একদম খাড়া রাস্তা, কীভাবে যে উঠতেছিল একটা মানুষ, যদি পড়ে যায় একদম জীবন শেষ। অনেক রিস্ক নিয়ে এক একজন মানুষ উঠতেছিল। দেখছেন খাড়া খাড়া, কি খাড়া খাড়া রাস্তা এগুলা, চোরা রাস্তা। যদি সোজা রাস্তা হতো তাহলেও নয় মানুষের কোনো চিন্তা, এগুলো হচ্ছে খাড়া খাড়া। আর একটা দুইটা রাস্তা, একটা দুইটা সিঁড়ি, কল্পনারও বাইরে আপনাদের। মানে আপনারা মনে করেন যে ভিডিওতে মানে অনেক ই লাগে, শর্ট লাগে, বাট এরকম না, আপনি উঠতে গেলে আপনার ফুরাবেই না, এতটাই ডিস্টেন্স ওই মন্দিরে ওঠার পথটা অনেক দূর। মানে দেখে মনে হবে যে মন্দিরটা অনেক কাছে, বাট উঠতে উঠতে রাস্তায় ফুরায় না, সিঁড়ি ফুরায় না। দেখেন কি খাড়া খাড়া সিঁড়ি, ভাঙাচোরা সিঁড়ি, মানে পা রাখার কোনো স্পেস নাই। আমাদের পাশে অনেক লোকজনই ছিল যারা উঠতেছিল, অনেক দেখতে পারতেছেন অনেকেই ছিল, একদম খাড়া। এখান থেকে পড়লে আর ভাই তার ছিল না। তারপরে আমি ফোন নিয়ে ভিডিও করতেছিলাম বোকার মতো, যদি একবার পড়তাম তাহলে শেষ হয়ে যেতাম মনে হইতো, যদি মানে আমার আর পাওয়া যায় না, এরকমই অবস্থা ছিল একদম।
তাও দেখি কি। তারপরে আমি খাড়া খাড়া রাস্তাগুলো খুব কষ্টে সৃষ্টে পার করছি। তাও আর কি ভাবছি যে আমি হাল ছাড়বো না, আমি উপরে উঠবই। দেখতেছেন ভাঙাচোরা কি রাস্তা এগুলো, মানে ও মানুষ পা দিবে কি, পা দেওয়ার স্পেসই নেই, আর তো উঠবে কষ্ট কষ্ট করে কীভাবে, ঢালু রাস্তা এগুলো, মানে ভাঙাচোরা, পুরাই অবস্থা কাহিল। এক একজন উঠতেছিল খুব কষ্ট করে, ছোট বাচ্চা বয়স্ক মানুষও পর্যন্ত উঠছে, যাদের মনে মনোবল আছে। একটা তীর্থ দর্শন করা যে কতটা সৌভাগ্যের বিষয় আপনার, এটা হচ্ছে যে করে সেই হচ্ছে। ছোট ছোট বাচ্চাগুলো ধরে ধরে উঠতেছিল, অনেক অনেক লোকই জাস্ট যাচ্ছিল এই ঢালো ঢালো রাস্তা পার করে। আমার জাস্ট ভয়ে ভেতরে উঠতেছিল যে ভিডিওতে দেখছিলাম কি আর সামনাসামনি কি, মানে আমিও ভিডিও দেখছি মনে করছিলাম যে ইজি, বাট নিজে যখন এক্সপিরিয়েন্স করছি তখন বলছি না, এটা তো জাস্ট ডিফিকাল্ট, এটা তো অনেক লং ডিস্টেন্স, মানে অনেক দূর, মানে কল্পনা করতে পারি নাই যে এতটাও দূর। আপনারাও কল্পনা করতে পারবেন না যে এতটা দূর। আমার যে কতবার জিরানো লাগছে, কতবার যে আমি বসে থাকছি তার কোনো কল্পনা। এই দেখেন মানুষজন জিরাচ্ছে, তারা মানে উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছে, অনেকজনের অবস্থা আরও কাহিল হয়েছে। দেখছেন এগুলা পথ কীরকম, জাস্ট এই যে বস্তাগুলো বিছাই রাখছে, এগুলার উপর দিয়ে উঠে উঠেছে মানুষ যাইতেছে। রিক্স বলে রিক্স, অনেক রিক্স, মানে এগুলা রাস্তা ওঠা যে কতটা রিক্স তাই আমি নিজে ভাবতেছি। দেখুন মানুষজন বসে বসে জাস্ট জিরাচ্ছিল, আর পারতেছিল না তারা, এতটাই খারাপ লাগতেছিল। তারাও কল্পনা করে নাই এতটা যে দূর। দেখুন এটা একটা, দেখুন আমার এই রাস্তাটা দেখার পর এতটাই লাগছে, মানে আমি ভয়ে শেষ যে কিভাবে উঠবো, কীরকম দেখছেন যে পইড়া গেলেই শেষ, পইড়া গেলেই শেষ। আপনারা যদি আসেন মানে পরিকল্পনা করেই আসবেন। দেখুন দেখুন বানরগুলো ই করতেছিল, মানে খুব চালাচ্ছিল, আশেপাশে মানে খাবলা টাবলা দিতে নিছিল। আমার আরও ভয় করতেছিল যদি কামড় টামড় দেয় কি কিছু করব।
দেখছেন এই মন্দিরে ওঠার অনেকজন লোক হাঁটতেছিল আর মানে একটু একটু করে জিরিয়ে নিচ্ছিল। এখন একটা মানসিক অবস্থা তার আর কি কি আর বলবো, তার মানে একদম অবস্থা শেষ। জল ঢালতেছিল মাথায়। দেখুন দেখুন আমরা জিরিয়ে নিচ্ছিলাম, আমাদের অবস্থা, একজনের মুখের অবস্থা শেষ। উঠতেছিলাম তো উঠতেছিলাম, রাস্তার পড়াতেছিল না। ভিডিওতে জাস্ট এইটুকু দেখছেন। আমরা যদি প্রতি মিনিটে মিনিটে আমি ভিডিও করতাম, এই ভিডিওটা যে লং হতো আমি নিজেই ভাবতে পারতেছি না। দেখেন ভিডিও করছি জাস্ট কিছু কিছু রাস্তা তাই পড়াচ্ছে না, একবারে খাড়া খাড়া রাস্তা, মানুষ উঠে উঠে আসতেছে। উফ, দেখছেন এটার অবস্থা কি, কিভাবে মানুষ এগুলাতে উঠবে, একদম খারাপ একটা রাস্তা। অবশেষে আরেকটা মন্দিরে দেখা পেলাম। এখানে মানুষ জিরাচ্ছিল, সে উপরে ওঠার জন্য অপেক্ষা করছে, উপরে ওঠা আরও অনেক বাকি। যে জিরাচ্ছিলাম আর দেখতেছিলাম, একটা ছেলে আমার দিকে তাকিয়েছিল, আমার হাসি পাচ্ছিল, তাকে তাকে আমাকে দেখতেছিল। আমার অবস্থা পুরাই কাহিল, জলের জন্য গলা একদম শুকিয়ে গেছিলো। একজনের কাছে চেয়ে চিনতে যেভাবে হোক জল নিলাম, একটা জল কিনলাম, তাও মনে করেন ভরা জল। দেখুন একদম মেঘের কাছে কাছে হচ্ছে। কিন্তু যে মন্দিরে আমরা উঠতে যাচ্ছি chandranath, সেটা এখনো অনেক দূর, কল্পনা করতেছি না। এত হাঁটার পরেও আমি chandranath মন্দির খুঁজে পাইতেছি না। দেখুন মানুষ অবস্থায় আচ্ছা নামতেছে আর উঠতেছে, নামতেছে উঠতেছে, অনেক পড়ে গেলেই শেষ। অনেক মানুষ তো পড়েও যায়, পড়ে মারাও যায় এইসব ভ্রমণ করতে এসে। দেখেন একদম ও ভিউটা জাস্ট জোস লাগতেছিল, এক মনে হচ্ছে মেঘের উপরে আসা পড়ছি, তাই না বন্ধুরা? অনেকটাই জোস লাগতেছিল। কিন্তু আমাদের পথ তো এখনো বাকি, আমাদের আরো হাঁটতে হইতেছিল। হাঁটতেছিলাম তো হাঁটতেছিলাম, আর পথের কুলকিনারা পারতেছিলাম না। হাঁটতেছি তো হাঁটতেছি, একদম জঙ্গল পাড়িয়ে পুরো হাঁটতেছি। হাঁটার মানে কোনো বিকল্প আর রাস্তা খুঁজে পাচ্ছি না। এই খাড়া খাড়া রাস্তাগুলো বেয়ে বেয়ে আমি হাঁটতেছিলাম। দেখুন মানে রাস্তার কোনো কুলকিনারা নাই, শুধু হাঁটতে।
আরও উপরে, হাই রে, আমার অবস্থা পুরো কাহিল হয়ে গেছিল। মানে ভিডিওতেই জাস্ট আপনারা দেখতে মানে হরান হরান হয়ে যাবেন এই ভিডিওটা দেখতে, বাট রাস্তা তার উপরে পুরা ই দেখা যাচ্ছিলো, পুরাটা শহর দেখা যাচ্ছিলো, এত উঁচাই আমরা উঠছিলাম। কল্পনারও বাইরে যে কতটা দূর নিচ থেকে মন্দিরে, চন্দ্রনাথ মন্দিরে ওঠা আজকের কথা না, এটা যে কতটা দূর কল্পনাও নেই, মানে এতটাই দূর। আমাদের পথ পুরাচ্ছিলই না, পুরাচ্ছিলই না, খালি জাস্ট উঠলাম তো উঠতেছিলাম আমি, মানে কোনো কুল কিনারাই খুঁজে পাইছিলাম না যে এতটাই দূর, যে মেঘ পর্যন্ত দেখা যাচ্ছে কিন্তু মন আমরা খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে একদম উপরে ভিউ এটা, মানে অবশেষে এটলা মন্দিরে এসে পড়ছি। এই যে মন্দিরের মাঝখানে আমরা ঢুকলাম, মন্দির থেকে পুরোটা আকাশ দেখা যাইতাছে। চন্দ্রনাথ মন্দির আসলাম এখন আর কি, পুরো আকাশ দেখা যাচ্ছে একদম, মনে হইতেছে আকাশের মাঝখানে এসে পড়ছি। দেখছেন পুরোটা আকাশ দেখা যাচ্ছে, ভিউটা অনেক অনেক জোস, জাস্ট মানে করবারে মানে পুরোটা মেঘ দেখা যাইতাছে, মানে আমি পুরাটা মানে কতটা বাঁচা গেছি নিজের কল্পনার বাইরে। পরে আমরা ইটি ঢালতেছিলাম, জল টল ঢালতেছিলাম, জল ঢালা শেষ হইলে অনেক লোক, ভিড়ও অনেক এখানে, ভিড়ও অনেক। আমরা ঘুরতেছিলাম, মজা করতেছিলাম একদম মেঘের উপরে এসে। দেখুন ভিউটা অনেক জাস্ট জোস, মানে জোস অ্যামেজিং, মানে মেঘের একবারে মেঘের একদম পাশে। বন্ধুরা আমার ব্লগ আরেকটা বাকি আছে, দ্বিতীয় পার্ট আসবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেক কষ্ট করে গিয়েছি, 6 ঘন্টা জার্নি করে, 6 ঘন্টা জার্নি করে আসছি, আবার উঠছি নামছি হাইটা। সো প্লিজ সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, আর চ্যানেলটির পাশেই থাকুন। নেক্সট পার্ট আসছে, আর অনেক পার্ট আসবে। যে এই যে মন্দিরের।